ব্যবসা করার যাবতীয় যা কিছু লাগে সব কিছু আমরা দিব। আপনি কি টাকার অভাবে পুঁজি কম নিয়ে ব্যবসা করছেন, না এভাবে কম চলে দেখে সব কিছু কম নিয়ে আসছেন?
টাকার অভাবে।
ও, টাকার অভাবে। সালাম আলাইকুম দর্শক, সামনে আমাদের পবিত্র রমজান মাস আসছে। তো আমরা এতদিন আমার মামার পেজে যেসব ধরনের কন্টেন্ট হয়েছে, যেসব ভিডিও হয়েছে, এগুলো হচ্ছে খাওয়ার ভিডিও, ছোটোখাটো বাচ্চাদেরকে দিয়ে। রমজান মাস উপলক্ষে চেষ্টা করতেছি কয়েকটা মানুষের জীবনকে একটু সহজ করে দেওয়ার জন্য, যারা তিন বেলা খেতেও পারে না। রমজান মাস আসলে অনেক দিনমজুর আছে যারা সারা বছর কাজ করেও তাদের জীবনের চাহিদা মেটাতে পারে না, ভালো মন্দ খেতে পারে না। আমরা চেষ্টা করব এরকম যে কয়েকটা মানুষকে আমরা তিন বেলা খাওয়ার একটা ব্যবস্থা করে দিতে পারি সব সময়ের জন্য। তো আমরা রাস্তা দিয়ে হাঁটার সময় এমনই একজন ভাইকে পেলাম, চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো।
তো আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান। আপনার বাসায় কে কে আছে?
বাসায় মা আছে, ছেলে আছে, বাড়িওয়ালা আছে।
আপনার ছেলের বয়স কত?
ছেলের বয়স সাড়ে এগারো মাস।
ও, এখনো ছোট নবজাতক। আচ্ছা ঠিক আছে। আপনার কি বাবা আছে?
আছে, বাবা জয়না মাদ্রাসায় পড়ে।
ও, মাদ্রাসায় ছোটখাটো একটা শিক্ষকতার চাকরি করে। তো আমরা দেখলাম আপনি আপনার ব্যবসা নিয়ে এদিকে যাচ্ছিলেন, এখানে বসেন, আপনার সাথে একটু কথা বলি আমরা। আমরা দেখলাম আপনার ব্যবসার পুঁজি একেবারেই কম। আপনি কি টাকার অভাবে পুঁজি কম নিয়ে ব্যবসা করছেন, না এভাবে কম চলে দেখে সব কিছু কম নিয়ে আসছেন?
টাকার অভাবে।
ও, টাকার অভাবে। তো আপনার প্রতিদিন বেচা কিনা কেমন হয়?
বেচা না সময় মতো করতে পারলে ছয়শো সাতশো টাকা।
ছয় সাতশো টাকা। তো আমরা যদি এই যে আমার বড় ভাই, বড় ভাই চাচ্ছে যে আপনাকে একটা ব্যবসা দিয়ে দেওয়ার জন্য, যাতে সামনে রমজান মাস আসতেছে আপনি একটু ভালো বেচা কিনা করে যাতে ঈদের সময় আপনার বাচ্চাকে একটু কাপড় কিনে দিতে পারেন, ঈদের দিন যাতে এক কেজি মাংস কিনতে পারেন, একটু পোলাওয়ের চাল কিনতে পারেন। আপনি কি ব্যবসা করতে ইচ্ছুক? আমরা যদি আপনাকে ব্যবসা দিয়ে দিই তাহলে কি আপনি ব্যবসা করবেন ধৈর্য সহকারে?
জি।
করবেন তো ইনশাল্লাহ।
জি।
আমরা কিন্তু দর্শক পরে আবার খোঁজ খবর নিয়ে দেখব উনি কি আসলে ব্যবসা করছে না করে নাই। আমরা তাহলে আপনাকে চাচ্ছি যে পুঁজি বাড়িয়ে ক্যাশ বাড়িয়ে একটা ব্যবসা দিয়ে দেওয়ার জন্য। আমরা আপনাকে দেখে দাঁড়াইলাম, আমাদের দেখে আগ্রহ হলো যে আপনাকে একটা ব্যবসা দিয়ে দিই। দেখেন ভাই, ব্যবসা করতে হলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইমানের অঙ্গতা, এটা তো আপনি জানেন।
জি।
আপনি মুসলিম না? অবশ্যই মুসলিম।
জি।
জি। পরিষ্কার থাকলে মানুষ দেখা গেছে আপনার এখান থেকে কিনবে, খাবার খাবে। আর যদি অপরিষ্কার থাকেন, এই যে এগুলাতে ময়লা লেগে আছে, তাহলে কিন্তু আপনার কাছ থেকে খাবে না। ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। আর আপনার বাসায় কাপড় আছে না আরো?
না, এটি
পারলে কাপড়ও কিনে দিব, এটা দেখে আমরা চিন্তা ভাবনা করে কি করা যায়। তো আপনি আমাদের সাথে ভাইয়া কিবার দিন ওনাকে আসতে বললে ভালো হয়?
শুক্রবারের নামাজ আমাদের মসজিদে পড়লে হয়তো ভালো হয়।
আচ্ছা, আমা আপনি কি আমাদের এই মসজিদটা চিনেন না?
চিনি।
শুক্রবারে আমাদের এই মসজিদে এসে আপনি জুমার নামাজটা পড়তে পারবেন
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যদি আপনি শুক্রবার দিন আইসা এই মসজিদে জুম্মার নামাজ পড়েন তাহলে আপনাকে ব্যবসা করার যাবতীয় যা কিছু লাগে সব কিছু আমরা দিব। আপনি কি পারবেন আসতে?
ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ ভাই, রমজান রমজান মাস আসতেছে, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন থাইকা পাক পবিত্র থাইকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে কিন্তু ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক, তাহলে আমরা শুক্রবারে নামাজের পর ওনার হাতে ব্যবসা যাবতীয় যা কিছু আছে সব কিছু তুলে দিব এবং বুঝিয়ে দিব কিভাবে কি করতে হয়। আপনাকে কি এই ব্যবসাতে ক্যাশ বাড়ায় দিলে আপনি খুশি হবেন না অন্য কোনো ব্যবসা করতে চান?
আপাতত এটা করলে হবে।
আচ্ছা দর্শক, আপাতত এইটাই দিয়ে আমরাও চাই যে আপাতত এই ব্যবসাটাও করুক, যাতে আমরা বুঝতে পারি যে আসলে সে ব্যবসা করবে কি করবে না, না ক্যাশ খায়া ফেলবে। যদি ক্যাশ খায়া ফেলে তাহলে তো শেষই। আবার এই ব্যবসা দিয়ে যদি ও ব্যবসাটা বড় করতে পারে তাহলে পরবর্তীতে আমরা চেষ্টা করব ওকে একটা বড় ব্যবসা দেওয়ার জন্য। বড় এক জায়গায় স্থায়ীভাবে কি করা যায় ওইটা নিয়ে আমরা পরিকল্পনা করব। এ পর্যন্ত আমরা শুক্রবার পর্যন্ত অপেক্ষা করি, আমরা ওনার জন্য যাবতীয় যা কিছু লাগে সব কিছু কিনে এনে রাখবো। ইনশাল্লাহ শুক্রবারের বিকালে ওর হাতে তুলে দেব। ধন্যবাদ।